হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সঙ্গে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো বাসন্তী পোলাওয়ের জন্য আমি এখন চাল মেপে নিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল 11 কাপ মেপে নিলাম। আমি এই কাপ, এরকম একটা কাপে 11 কাপ গোবিন্দভোগ চাল মেপে নিলাম। তোমাদের যার যেমন প্রয়োজন তোমরা তেমনভাবে মেপে নিও। বন্ধুরা, এবার আমি চালটাকে হালকা হাতে ধুয়ে নিচ্ছি যতক্ষণ না ময়লাটা পরিষ্কার হয়ে যায়। বন্ধুরা, এবার আমি চালগুলোকে ধুয়ে এনেছি। তো বন্ধুরা, এবার আমি একটা বড় পাত্রে চালগুলোকে শুকাতে দেব। আমি বাসন্তী পোলাওয়ের জন্য মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি তেজপাতা, লবণ, ঘি, লবঙ্গ, গরম মশলা, কাজু বাদাম, চিনি, কিশমিশ। পেস্টের জন্য কিছুটা আদা আর কয়েকটা লঙ্কা বেটে নিয়েছি। এবার আমি চালের মধ্যে দেওয়ার জন্য একটা কালার তৈরি করে নিচ্ছি। কালার করার জন্য প্রথমে 1 কাপ সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেলের মধ্যে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিমাণটা অল্প থাকলেও চলবে। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এর মধ্যে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি তৈরি করা কালারটা চালের মধ্যে মিশিয়ে নেব। চালটাকে ভালো করে মেখে নেব। এবার আমি আদা আর লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই চালের মধ্যে মিশিয়ে নেব।
এবার আমি চালটার সঙ্গে মাখিয়ে নেব ভালো করে। মধ্যে এবার আমি গরম মশলা গুঁড়ো মাখিয়ে নেব। আমি কড়াইতে এবার ঘি দিলাম। তারপর এর মধ্যে কিছুটা তেজপাতা, দারচিনি, গরম মশলা, লবঙ্গ দিয়ে দিলাম। এরপর আমি কাজু বাদামগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এবার দুটোকেই ভালো করে ভেজে নিতে হবে। এবার বন্ধুরা আমি চালটাকে ঢেলে দিয়ে দিলাম। এবার আমি চালটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। বন্ধুরা, চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। পানির পরিমাণটা যতটা চাল তার ডবল পানি দিতে হবে। বন্ধুরা, এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, চিনি বা লবণ আপনাদের পরিমাণ মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার আমি 15-20 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম।
10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নিলাম। বন্ধুরা, আর 5 মিনিটের জন্য আবার ঢাকনা চাপা দিলাম। এবার আবার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। যে বন্ধুরা, আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে, সঙ্গে ভাজা মাছ, মাংস, চাটনি, দই। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই রইল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।